রিয়া দুইবার কবুল বলেছে। তৃতীয়বার কবুল বলার সময় রায়সা সকলের পাশ কাটিয়ে সবার সামনে রিয়াকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলে, আম্মু, তুমি বাবাইকে রেখে এই বিয়ে করো না, বাবাই তোমাকে অনেক ভালোবাসে। জানো মম, বাবাই তোমাকে ছাড়া বাঁচবে না। তোমার ছবি বুকে নিয়ে বাচ্চার মতো কাঁদে। এই যে কাজী সাহেব, আমার মম এটা, আপনি প্লিজ বিয়ে পড়াবেন না। আমার মম বাবাইকে ছেড়ে কোথাও যাবে না। এই যে আঙ্কেল, বর্ষে যে বসে আছেন কেন? আপনি জানেন না এটা আমার মম? আপনি এত পচা কেন? আর আপনারা সবাই হা করে তাকিয়ে আছেন কেন? আপনারা জানেন না এটা আমার মম? এমন সময় রিয়ার বাবা আসাদ সাহেব রায়সার মুখে ঠাস করে চর বসিয়ে দেয়। ছোট লোকের বাচ্চা, তুই ছোট মুখে বড় কথা বলিস কেমনে রে? 6.5 বছর বয়সী রায়সা চর খেয়ে মাটিতে পড়ে যায়। রায়সার করুণ চোখে রিয়ার দিকে তাকায়, মনে মনে ভাবে মম তাকে বুকে জড়িয়ে নিবে, কিন্তু না। আমি ক্লাসে ভর করে বিয়ে বাড়িতে ঢুকলেই বুকের ভেতরটা কেমন করে ওঠে, মনে হচ্ছে বুকটা আমার পুড়ে যাচ্ছে। রায়সা মাটিতে পড়ে আছে। চটটা এতই জোরে ছিল রায়সার ঠোঁট কেটে রক্ত বের হয়ে যায়। রায়সার কাছে যেতেই রায়সা রক্তমাখা মুখ নিয়ে বলে ওঠে, বাবাই, মম আমাকে আর তোমাকে রেখে অন্য আরেকটা বিয়ে করছে, এখন আর মম আমাকে আদর করবে না। আচ্ছা বাবাই, আমি কি দেখতে খুবই পচা? দেখো বাবা, আমার ঠোঁট কেটে রক্ত বেরোচ্ছে, তুমি কষ্ট পেও না বাবা, আমাকে বুকে নাও তো। আমি ক্রাশটা ফেলে দিয়ে দুহাত বাড়িয়ে দিয়ে বললাম, মারে, তোকে না বলেছিলাম এখানে না আসতে, তুই কেন আসলি? রায়সার রক্তমাখা মুখটা আমার হৃদয়ে থাকা ছোট্ট ঘরটাকে তছনছ করে দিচ্ছে। রায়সার গালে পাঁচ আঙুলের ছাপটা যেন আমার কলিজায় দেখা যায়। রায়সা যে আমার কলিজার টুকরা, দুচোখ বেয়ে ধরধর করে পানি বের হয়ে যায়। রিয়ার দিকে তাকিয়ে দেখলাম রিয়া মাথাটা নিচু করে বসে আছে। বিয়ের সাজে রিয়াকে খুব সুন্দর লাগছে। আকাশের চাঁদটা আজ আকাশে নেই, জমিনে নেমে এসেছে। রিয়াকে এত সাজতে কোনোদিন দেখিনি। আমার সাথে রিয়ার যখন বিয়ে হয় তখন এক পাতা টিপ আর টাউন হল মার্কেট থেকে 560 টাকার একটা শাড়ি ছাড়া কিছুই দিতে পারিনি। আজ রিয়া অনেক সুন্দর করে সেজেছে। বিয়ে বাড়িতে সবাই অবাক চোখে আমাদের দিকে তাকিয়ে আছে। রিয়ার আব্বু বলল, এই রহিম, শরীফ, তোরা কি করছিস? এই ছোট লোকের বাচ্চাটা কিভাবে ঢুকলো? বের করে দে এদের। আমি রায়সাকে বললাম, চলো মা, তোর মায়ের বিয়ে তো শেষ হলো। কি হলো, আপনারা যাবেন নাকি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব? আপনাদের জন্য আমাদের কথা শুনতে হলো। রায়সা বলল, আঙ্কেল, আমার বাবাইকে বকো না, দেখো না আমার বাবাই হাঁটতে পারছে না, আমার বাবা কান্না করছে, আমরা আর আসবো না এই বড় লোকের বাড়িতে। রায়সার কথা শুনে দারোয়ানের চোখে পানি চিকচিক করছে। আমি ক্রাচে ভর করতে করতে নরকপল্লী থেকে বেরিয়ে একটা সিএনজি নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় আসার পর রুমে রিয়ার ছবিটা দেখে কষ্টটা নতুন করে আবার চারা দিয়ে উঠল। রাতে শুয়ে আছি, রায়সা আমার বুকে শুয়ে আছে। আমি রায়সার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। রাত 9টা বাজে। হঠাৎ বুঝতে পারলাম রায়সা কাঁদছে। রায়সার মাথায় হাত বুলাতে বুলাতে বললাম, তুই না আমার মা, তবে কাঁদছিস কেন? রায়সা বলল, বাবা জানো, আজ যখন নানু আমার ঘরে চড় মেরে রক্তাক্ত করলো তখন মম কিছুই বলল না। মম ওই পোষা আঙ্কেলটাকে বিয়ে করে নিল। বাবাই, তুমি কষ্ট পেও না, আমি তোমায় ছেড়ে কোথাও যাব না।
আমি বললাম, হুম মা, জানি তো, এখন ঘুমাবে, কান্না করবে না। রায়সা ঘুমাচ্ছে। আমি হারিয়ে গেলাম 7 বছর আগে। রিয়ার সাথে কলেজে পরিচয়, তারপর বন্ধুত্ব, আর বন্ধুত্বটা একটা সময় ভালোবাসার রূপ নেয়। রিয়া তখন আমাকে ভীষণ ভালোবাসতো। আমি একটু ইগনোর করলেই পাগলের মতো হয়ে যেত। একদিন রিয়া আমার মেসে ব্যাগপত্র গুছিয়ে চলে আসে। রিয়াকে জিজ্ঞেস করলে রিয়া আমাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, রাজ আমার বাসা থেকে বিয়ে ঠিক করেছে। আমি নিজেকে সামলে নিয়ে বললাম, ছেলে কি করে? রিয়া বলল, ছেলে আমেরিকার সিটিজেন। আমি বললাম, আলহামদুলিল্লাহ রিয়া, তুমি বিয়েটা করে নাও, আমাদের সম্পর্কের কোনো ফিউচার নেই। রিয়া আমার গালে চড় বসিয়ে দিয়ে বলে, রাজ, তোমাকে ছাড়া আমি বাঁচব না, তুমি যদি বিয়ে না করো তাহলে আমার সুইসাইড করা ছাড়া কোনো উপায় নেই। সেই দিন রিয়ার জেদের কাছে হার মেনে রিয়াকে বিয়ে করে নিই। ঢাকা থেকে চট্টগ্রাম চলে যায়। একটা প্রাইভেট কোম্পানিতে ভালো একটা জব হয়। আমাদের ঘরটা ভালোবাসায় ভরে ওঠে। বছর খানিক পরেই আমাদের ঘর আলোকিত করে রায়সা আছে। খুব সুন্দর একটা সংসার। আমার কাছে মনে হচ্ছিল জান্নাতের একটা অংশ। কিন্তু একদিন অফিস থেকে ফেরার পথে একটা মাইক্রো পিছন থেকে ধাক্কা দেয়। ভাগ্যিস বেঁচে যায়, কিন্তু জীবন থেকে হারিয়ে যায় অনেক কিছু। হসপিটালে প্রায় 6 মাস খানেক ছিলাম, চাকরিটাও চলে যায়। এইদিকে রিয়া আমার দুরবস্থা দেখে প্রাইভেট কোম্পানিতে পিএ পদে যোগ দেয়। এইদিকে অ্যাক্সিডেন্টে আমার ডান পাটাও পুরোপুরি নষ্ট হয়ে যায়। রিয়ার রোজগারের উপর প্রায় সম্পূর্ণ নির্ভর হয়ে পড়ি। কিছুদিন পর রায়সার পঞ্চম জন্মবার্ষিকীতে রিয়ার বস জনাব সাইব সাহেব আসেন। লোকটা এসে রায়সাকে কোলে তুলে নেয়। খুব মিশক একজন মানুষ। মাঝে মাঝেই রিয়ার মুখে তার গুণকীর্তি শুনি। দিনগুলো ভালোই কাটছিল। হঠাৎ একদিন রিয়া ফোন দিয়ে বলল তার আসতে রাত হবে। আমি আর কিছু বললাম না। রাত 9টার দিকে রিয়া বাসায় আসলো। রিয়াকে বললাম, এত রাত পর্যন্ত কি করলে? রিয়া সোজাসাপটা উত্তর দিল, অফিসে কাজ ছিল। আমি বললাম, এত রাত পর্যন্ত কিসের কাজ তোমার? রিয়া বলল, তুমি কিন্তু আমাকে সন্দেহ করছো। আমি বললাম, এটা সন্দেহ না, আমি শুধু জানতে চেয়েছি। রিয়া বলল, আমি তোমাকে কৈফিয়ত দিতে পারবো না, আমার টায়ার্ড লাগছে। আমি আর কিছু বললাম না। রাতে ঘুমিয়ে গেছি। হঠাৎ ফিস ফিস আওয়াজে ঘুম ভাঙলো। পাশ ফিরে দেখি রিয়া এত রাতে কার সাথে যেন কথা বলছে। হঠাৎ রিয়া বলল, স্যার আপনি এত দুষ্টু তা তো আগে জানতাম না, আর আজ যা করলেন। আমি আর কিছু শুনতে চাইলাম না, কারণ এইসব সহ্য করা আমার পক্ষে সম্ভব না। দুহাতে কান ধরে আছি আর মনে মনে বলছি, হায় রে ভালোবাসা। নিমিষেই চোখের কোণে পানি চলে আসলো। নদীতে বর্ষায় যেমন বান আসে, তেমনি আমার চোখে বান এসেছে। পরের দিন রিয়া আমার দেয়া নীল শাড়িটা পরে ব্যাগপত্র গুছিয়ে বলল, রাজ, অফিসের জরুরি কাজ আছে, কক্সবাজার যাব, তুমি রায়সাকে দেখো, পরশুদিন এসে পড়ব। আমি কিছু বললাম না, শুধু অভিশপ্ত পাটার দিকে তাকালাম। মুচকে এসে বললাম, বিধাতা কোন খেলা খেলছো এই অধমের সাথে? এইদিকে 2 দিন পর রিয়া এসে রায়সাকে কোলে তুলে নিল। রায়সা বলল, মম, আমার জন্য কি আনছো? রিয়া বলল, তোমার জন্য অনেকগুলো চকলেট আনছি।
আমি মা মেয়ের কথোপকথন শুনে হাসলাম। আমি মনে মনে বললাম, চিরদিন যেন এই মমতায় বন্ধনে আবদ্ধ থাকে। রিয়া আমাকে দেখে কিছু না বলে ওয়াশরুমে চলে গেল। পরের দিন হঠাৎ করেই দিনের বেলা কাঁপুনি দিয়ে জ্বর চলে এসে গেল। জ্বরে সহ্য করতে পারছি না। রায়সার পাশের রুমে টিভি দেখতেছিল। রায়সাকে ডাক দিলাম। রায়সা কাছে এসে বলল, বাবাই ডেকেছো আমায়? হ্যাঁ মা। তোমার মমকে ফোন দিয়ে বলো তো বাবাই খুব অসুস্থ। রায়সা রিয়াকে কয়েকবার ফোন দিতেই রিয়া ফোন রিসিভ করে ঝাঁঝালো কণ্ঠে বলল, ফোন দিয়েছো কেন? রায়সা বলল, মম বাবাই খুব অসুস্থ, তুমি আসো, বাবাই জ্বরে কেমন করছে। রিয়া বলল, মামুনি তোমার বাবাইকে বলো ডক্টর দেখাতে, আমার আজ একটা পার্টি আছে। রায়সা ফোনটা কেটে দিল। রায়সা বলল, বাবাই চলো তোমাকে নিয়ে হসপিটালে যাব। রায়সার দিকে তাকিয়ে চোখের পানি ছেড়ে দিলাম। মেয়ের আকুতি শুনে না করতে পারলাম না। বিকেলবেলা হসপিটালে ব্লাড টেস্ট করে ধরা পড়ল আমার টাইফয়েড জ্বর হয়েছে। ডাক্তার প্রেসক্রিপশন লিখে দিল। ওষুধ নিয়ে হসপিটাল থেকে বের হয়ে রিক্সা করে যখনই বাসায় যাচ্ছিলাম, রিক্সাটা যখন পার্কের সাইড দিয়ে যাচ্ছে, এমন সময় রায়সা বলে উঠল, বাবাই দেখো তো মম না ওইটা? আচ্ছা বাবাই, মম ওই আঙ্কেলটাকে জড়িয়ে ধরে আছে কেন? আমি পার্কে তাকিয়ে থমকে গেলাম। মনে হচ্ছে বুকের ভিতরে কেউ যেন পাথর তুলে দিয়েছে। রিয়া এমন কিছু করবে স্বপ্নেও ভাবিনি। রিয়া তো আমাকে ভালোবাসতো, তাহলে কেন এমন নোংরামি করছে? রায়সা বলল, কি হলো বাবাই, ওটা মম না? মম কেন অমন করছে? ছোট্ট বাচ্চা মেয়ের প্রশ্নের উত্তর দেওয়ার মতো কোনো কথাই পৃথিবীতে অভিমানে খুঁজে পাচ্ছি না। চোখের পানি বাধা মানছে না। মনে মনে বলছি, হে আল্লাহ, এই অবুঝ মেয়েকে কি বলে সান্ত্বনা দিব? রায়সা বলল, কি হলো বাবাই, তুমি কাঁদছো কেন? না রে মা, চোখে হয়তো বালি গিয়েছে, আর পার্কে যে মহিলাটাকে দেখলি সেটা তোর মম না। রায়সা বলল, বাবাই তুমি মিথ্যা কেন বলো? তুমি না বলেছ মিথ্যা বলা মহাপাপ? আমি বললাম, আরে পাগলি মেয়ে আমার, এই পৃথিবীতে একটা মানুষের মতো দেখতে হুবহু সাতটা মানুষ হয়। রায়সা বলল, ও আচ্ছা। রায়সাকে নিয়ে বাসায় এসে পড়লাম। বাসায় এসে রিয়ার সাথে কাটানো মুহূর্তগুলোর কথা ভাবছি আর চোখের পানি মুছতেছি। রাত 9টা বাজতেছে, এখনো রিয়ার আসার কোনো খবর নেই। এইদিকে জ্বরটাও বেড়ে গেছে, জ্বরের শরীর দিয়ে আগুন বের হচ্ছে। রায়সা ছোট্ট মেয়ে বারবার মাথায় জলপট্টি দিয়ে দিচ্ছে আর মাঝে মাঝে বলছে, বাবাই এখন কেমন লাগছে? আমি মুখের কোণে হাসি ফুটিয়ে বলছি, মা এখন অনেক ভালো লাগছে, তুমি ঘুমাও। রায়সা আবার মাথায় হাত দিয়ে দেখে জ্বরে গা পুড়ে যাচ্ছে। রায়সা বলল, বাবাই তোমায় না বলেছি মিথ্যা বলবে না, তোমার তো অনেক জ্বর, আমি জলপট্টি দিয়ে দিচ্ছি। জলপট্টি দিতে গিয়ে রায়সার চোখে ঘুম এসে যায়। রায়সা ঝিমোতে ঝিমোতে আমার বুকে পড়ে যায়। আমি রায়সার মাথায় হাত বুলাতে থাকি। হঠাৎ কলিং বেলটা বেজে উঠল। কলিং বেলটা বাজার সাথে সাথে রায়সার ঘুম ভেঙে যায়। রায়সা ঘুম থেকে উঠে দৌড়ে দরজার দিকে যায়।
দরজা খুলতেই রিয়াকে বলল, মামুনি, বাবাইয়ের শরীরে অনেক জ্বর, গা পুড়ে যাচ্ছে। রিয়া কোনো কথা বলছে না। রাইসা খেয়াল করলো রিয়া তার সাইফ আঙ্কেলকে ধরে আছে। রিয়া ঠিক মতো দাঁড়াতেও পারছে না। রাইসা দরজা থেকে সরে দাঁড়ালো। সজীব সাহেব রিয়াকে রুমে রেখে চলে গেল। আমি বুঝতে পারলাম রিয়া পার্টি থেকে ড্রিঙ্কস করে এসেছে। রাইসা আমার পাশে এসে শুয়ে পড়ল। কিছুক্ষণ পর রাইসার কান্নার আওয়াজ পেয়ে বললাম, কি হলো, মহারানী কাঁদছে কেন? রাইসা আমাকে জড়িয়ে ধরে বলল, বাবাই, তুমি আমাকে রেখে কোথাও যেও না। জানো বাবাই, মম এখন আমাকে আর আগের মতো আদর করে না। রাইসার কপালে চুমু দিয়ে বললাম, মারে, তোকে রেখে তোর বাবাই কোথাও যাবে না। পরের দিন সকালে রিয়া যখন ঘুম থেকে উঠল, আমি ক্লাসে ভর করে রিয়ার সামনে গিয়ে দাঁড়িয়ে বললাম, রিয়া, তোমাকে কিছু বলতে চাই। রিয়া বলল, হ্যাঁ বলো। আমি বললাম, কাল কোথায় ছিলে? রিয়া বলল, কেন, অফিসে। আমি বললাম, অফিসে এত রাত পর্যন্ত? আচ্ছা, তোমার বস কি তোমাকে নিয়ে অফিস করে আর কাউকে রাখে না? রিয়া বলল, রাজ, কি বলতে চাচ্ছ? আমি বললাম, যা সত্য তাই বললাম। অফিসের বসের সাথে ড্রিঙ্কস করে বাসায় ফেরাটা অবশ্যই অফিস না। আমার ভাবতেও অবাক লাগছে, আমার ভাবতেও লজ্জা লাগছে। ঘরে মেয়ে রেখে এইসব নোংরামি না করলে হয় না। ঠাস করে রিয়া আমার গালে চর বসিয়ে দিয়ে বলল, ছোট লোক, তোর কিভাবে সাহস হয় নোংরা কথা বলতে? আমার জীবনে সবচেয়ে বড় ভুল তোর মতো ছোট লোককে বিয়ে করা। কি আছে তোর, ল্যাংড়া, ঠিক মতো দাঁড়াতেও পারিস না। পৃথিবীতে টাকা ছাড়া চলা যায় না, বুঝলি? আমি বাবার সাথে কথা বলেছি, আমি তোর সাথে থাকতে পারবো না। আমি বললাম, সত্যিই তো, কেন থাকবে? আমার না আছে অর্থ, না আছে স্বাভাবিক একটা জীবন, ঠিক মতো দাঁড়াতেও পারি না। এমন সময় রাইসা এসে বলল, মম, তুমি বাবাইকে চড় মারলে কেন? রিয়া বলল, রাইসা মামুনি, তুমি যাও তো এখান থেকে। রাইসা বলল, না যাব না, তুমি আগে বলো বাবাইকে কেন মারলে? রিয়া বলল, তোমার বাবা পচা কথা বলেছে। রাইসা বলল, না, আমার বাবা ভালো, তুমি পচা, তুমি বাবাইকে আর মারবে না, মারলে তোমাকে বকা দিব। রিয়া বলল, তোর পাখনা গজাইছে, ছোট লোকটার সাথে থেকে থেকে তুইও এমন হয়েছিস। আমি বললাম, রিয়া, রাইসাকে কিছু বলো না, রাইসা ছোট মানুষ। আমি রাইসাকে বললাম, মামুনি, তুমি তোমার রুমে যাও। রাইসা বলল, না বাবাই, আমি গেলে আবার তোমাকে মারবে, আবার মারলে আমিও বকা দিব। রিয়া রাইসাকে চর মেরে বলল, গেলে এখান থেকে। রাইসা কাঁদতে কাঁদতে চলে গেল। আমি বললাম, তুমি রাইসাকে মারতে পারলে? রিয়া বলল, হুম, মেরেছি, বেশ করেছি। আরেকটা কথা, আমি তোমার সাথে হ্যাপি না রাজ, আমি তোমার কাছে ডিভোর্স চাই। আমি বললাম, রিয়া, রাইসার কথাটা একবার ভাবো। রিয়া বলল, সরি, আমি কোনো ল্যাংড়ার সাথে থাকতে পারবো না। আর বাবা বলেছে রাইসাকে তুমি না পালতে পারলে কোনো এতিমখানায় দিয়ে দিবে, এতে যা খরচ লাগবে সব বাবা দিবে, সো রাইসাকে নিয়ে চিন্তা করতে হবে না। রিয়ার মুখে এমন কথা শুনে বুকটা কেঁপে উঠল। ঠাস করে চর বসিয়ে দিলাম। রিয়া আশ্চর্য হয়ে আমার দিকে তাকিয়ে থাকলো। রিয়া বলল, মারলে তুমি আমায়? আমি বললাম, হ্যাঁ মারলাম, কারণ তুমি আমার কলিজাকে নিয়ে বাজে কথা বলেছ।
রিয়া বলল, ছোট লোকের আবার কলিজা? শোন, আমি চলে যাচ্ছি, কখনো যেন তোর এই মুখটা না দেখতে হয় আমার। আর যদি আমাকে সত্যি ভালোবেসে থাকিস তাহলে ডিভোর্স পেপার পাঠাবো, সেখানে সাইন করে দিস। আমি মাথা নাড়িয়ে হ্যাঁ সূচক জবাব দিলাম। রিয়া তার সবকিছু নিয়ে বাসা থেকে বের হচ্ছে। এমন সময় রায়সা দরজার সামনে দাঁড়িয়ে বলল, মম, তুমি কোথায় যাচ্ছ? রিয়া বলল, কে তোর মম? রাইসা বলল, মম, মজা করো না তো, তুমি আমার মম। বাবার সাথে রাগ করো না, বাবাই তোমাকে অনেক ভালোবাসে। জানো মম, তুমি যখন অফিসে থাকো বাবাই তখন তোমার ছবি বুকে নিয়ে শুয়ে থাকে। রিয়া বলল, রাইসা সরো, আমার যেতে হবে। রাইসা বলল, না, আমি সরব না মম, তুমি যেও না। যত সব ছোট লোকের বাচ্চা বলে রাইসাকে ধাক্কা দিয়ে সরিয়ে রিয়া বের হয়ে গেল। বাসার নিচে তাকিয়ে দেখি সাহিব সাহেব দাঁড়িয়ে আছে। বুঝতে বাকি রইল না রিয়া এখন সাহিব সাহেবের প্রেমে অন্ধ। আর অন্ধ হবেই না কেন, একটা ল্যাংড়ার সংসার করতে কে চাই? রায়সার দিকে তাকিয়ে দেখি রায়সার কপাল কেটে গেছে। রায়সার কপালে রক্ত দেখে বুকটা ফেটে যাচ্ছে। রায়সাকে বুকে নিয়ে হাউমাউ করে কাঁদছি। এইদিকে রিয়া চলে গেল। রায়সা মাঝরাতে ঘুম থেকে উঠে মামা করে চিৎকার দিয়ে ওঠে। রিয়াকে আমি কিছুতেই ভুলতে পারছি না। রিয়া চলে যাওয়ার 2 দিন পরই ডিভোর্স লেটার পাঠাই। ডিভোর্স লেটার সই করার সময় চোখের পানিতে ডিভোর্স লেটার ভিজে যায়। সেদিন রাতে রায়সাকে বুকে নিয়ে অনেক কান্না করি। এইদিকে প্রায় 15 দিন পরেই খবর পাই রিয়ার সাথে সাহিব সাহেবের বিয়ে। বিয়ের কথাটা শুনেই বুকের ভেতর চিনচিনে ব্যথা করতে লাগে। রাতে যখন রিয়ার ছবি বুকে নিয়ে কাঁদছি, এমন সময় রায়সা দেখে ফেলে। পরের দিন সকালে রায়সা বলে, বাবাই, নামাজ পড়ার জন্য অজু কিভাবে করতে হয় আমাকে শিখাবা? আমি বললাম, কেন মা? রায়সা বলল, ওহ বলো তো শিখাবা কিনা। আমি বললাম, আচ্ছা। রায়সা বলল, চলো তাহলে। রায়সাকে যেমন যেমন বললাম তেমন তেমন করে অজু করে নিল। রায়সা বলল, আচ্ছা বাবাই, আল্লাহ নাকি সবার কথা শুনে, তাহলে আমার কথা শুনবে? আমি বললাম, হুম মা, তিনি যে দয়ার ভান্ডার, সবার কথাই শুনে। রায়সা বলল, আচ্ছা বাবাই, আমি যদি আল্লাহকে বলি, আল্লাহ তুমি আমার বাবাইকে কষ্ট দিও না, মমকে আমাদের মাঝে আবার এনে দাও, তুমি দেখো না আমার বাবাই মমের ছবি বুকে নিয়ে কাঁদে, শুনবে তো বাবাই? রায়সাকে বুকের সাথে জড়িয়ে ধরলাম। আমি কি বলবো বাকরুদ্ধ হয়ে গেছি। রায়সা নামাজ পড়ে মোনাজাতে সবকিছু বলল। আমি তাকিয়ে তাকিয়ে চোখের জল ফেলছি। হঠাৎ রিয়ার বিয়ের কথা শুনে রায়সা বায়না ধরল। পরে রায়সাকে বিয়ে বাড়িতে নিলে যেসব ঘটনা ঘটে তা তো শুনলেনই। পরের দিন অটো করে রায়সাকে নিয়ে যখন স্কুলে যাই তখন একটা সিএনজি অটোকে ধাক্কা দেয়। তো এভরিওয়ান, নেক্সট পার্ট খুব শীঘ্রই আসবে। আর গল্পটা কেমন হয়েছে সবাই একটু জানাবেন। আর যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়েন। ধন্যবাদ।